তো গাইজ, আজকে না তো গুড মর্নিং বলবো আর না তো ও কারোর welcome করব, কারণ দিমাগটা খুবই খারাপ আছে। আমি মহারাষ্ট্রে চলে এসেছি, এটা আমার মহারাষ্ট্রের বাড়ি। আর রাস্তা থেকে আমি আসার ভিডিওটা বানাচ্ছিলাম, কিন্তু আধা রাস্তার থেকে আমি ব্লগিং শ্যুট করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আধা রাস্তা আমি এমন একটা খবর পেয়েছি যেটা শুনে আমার দিমাগ ছড়ে গেছিল। তো এখন অবশ্য একটু রিল্যাক্স আছি, কারণ যখন আমি অর্ধেক রাস্তায় আসি তখন আমাকে নাগপুর রেলওয়ে স্টেশন থেকে কল করেছিল। আমি আমার বাইক পাঠিয়েছিলাম কুরিয়ার করে রেলওয়েতে, তো ওরা কল করে বলল আমার বাইকটা পায়নি, আর এনি নামাতে পারেনি সেটা না, বলছিল আমার বাইকটা ওখানে দেখাই যায়নি। তো তখন থেকে আমার দিমাগ প্রচণ্ড খারাপ হয়ে আছে, যার কারণে আমি রাস্তাতে না কোনো ভিডিও শ্যুট করেছি আর না তো আমি ঠিক করে এনি রিল্যাক্সে আসতে পেরেছি। তো পরে আবার এই রাত 12টা 1টার দিকে আমি মেসেজ পেয়েছি যে বম্বেতে আমার গাড়িটা নামানো হয়েছে। यानी এরা এখানে দুরন্ততে এসেছে আমার গাড়িটা, তো দুরন্ত থেকে নামানোর টাইম এরা পায়নি, আর হট করে আমাকে ফোন করে বলে দিল যে আমার বাইকটা পাওয়াই যায়নি, দেখাই যায়নি। অবশ্য ওরা লাস্টে বলেছিল যদি यानी আমরা বেশি একটা দেখতে পারিনি, হয়তো ভেতরে কোথাও আছে, কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারছি না। তো এরকম কথা বললে দিমাগ কার ঠিক থাকে? তো যাই হোক, এখন বাইকটা বম্বে চলে গেছে, হয়তো আজকে বা কালকের ভিতর আবার নাগপুর পৌঁছে যাবে। নাগপুর পৌঁছে গেলে আবার নিতে যেতে হবে। আর এর ভিতর সবথেকে বড় প্রবলেম হয়ে গেল এটা যে আমি আমার ফিরে আসার ব্লগটা বানাতে পারলাম না। তো চলো, कोई बात नहीं। এখন 12টা বেজে গেছে, আর স্নান দান করে খাবার দাবার খাবো। এইমাত্র ঘুম থেকে উঠলাম। বাড়ি পৌঁছেছি সকাল 6:30টায়, যেখানে আমার সন্ধ্যা 6:30টায় পৌঁছানোর কথা ছিল, সেখানে আমি সকাল 6:30টায় পৌঁছেছি। আর এটা হয়েছে আজাদিনের মেহেরবানি, यानी আজাদিন এক্সপ্রেসের মেহেরবানিতে। তো চলো, এরপরে যদি কোনোদিন বাড়ি যাই আসি, তো মাসের পরে মাস বাড়ি বসে থাকতে রাজি আছি, কিন্তু আজাদিন এক্সপ্রেসে করে মহারাষ্ট্রে আসতে আর রাজি নেই। এরপরে জীবনে কোনোদিন আজাদিন এক্সপ্রেসে বসবো না। চলো, আমাদের ঘরের ভিতরের অবস্থাটা দেখাই যে আসার পরে ঘরের ভেতরের অবস্থাটা কেমন। ये है हाल हमारे घर के, ये सब सामान पड़े हैं और अभी हम सब सो के उठे हैं। এখন আমরা ঘুম থেকে উঠলাম আর ইয়ে সামান সব এভাবে পড়ে আছে। আর ওই দেখো মুখে হাত দিয়ে কত টেনশন করছে।
ओ हेलो, क्या कर रहा है?
टेंशन।
कौन सा टेंशन है तुझे? स्कूल का?
यस।
आप तो तोड़ेंगे मैडम।
नहीं बाबा, नहीं बाबा।
আর রাইস কুকারে আমাদের আজকের খাবার রেডি রয়েছে, यानी বেগুন ভর্তা আর আলু ভাতে। এটা আমাদের আজকের খাবার। আর
হ্যাঁ,
টমেটো ভাতেও আছে। আরে বলবি তো রেসিপিগুলো। আর এই ঘরের এই অবস্থা, কোনো মতে বিছনাটা করে শুয়েছিলাম, এখন পুরোপুরি ক্লিয়ার করা হবে দুপুরবেলা। তো চলো আমি স্নান দিনান করে খাবারটা খেয়ে বেরিয়ে যাব, আর এরা ঘর ঠিক করবে। অবশ্য দাওয়াখানায় यानी দোকানে একজন চলে গেছে দোকান সাফ করার জন্য। বিকাল থেকে আজকে বসবো আমি দাওয়াখানাতে। তো চলো স্নানটা করে আসি। তো একটা টেনশন দিমাগে চলতেই থাকবে যতক্ষণ না আমি গাড়িটা হাতে পাচ্ছি। আর যে কাজটা হলো আমার সঙ্গে, এটা রেলওয়ের একটা গাফিলতি বললে ভুল হবে না, কারণ রেলওয়ে কোনো কিছুতেই বেশি গুরুত্ব দিচ্ছে না। প্রতিটা ট্রেন প্রচণ্ড পরিমাণে লেট, আর কোনো সার্ভিস ঠিক নেই রেলের, কিন্তু গভর্নমেন্ট রেলের দিকে কিছু দেখছেই না। আর একজন মানুষ পার্সেল পাঠাচ্ছে যেটা কলকাতা থেকে নাগপুরে নামার কথা, সেটা বম্বে চলে যাচ্ছে। আর এই হচ্ছে রেলের কর্মচারী। তো দেখা যাক আমারটা কবে কখন পাই। তো বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে এখন চান দান করে দাওয়াখানার দিকে যাচ্ছি। আর একটু আগে একটা মেসেজ এসেছে, মুম্বাই থেকে আমার গাড়ি আবার সেই দুরন্ত এক্সপ্রেসে তুলে দিয়েছে, আর নাগপুরে নামবে আজকে রাত 4টে। আর আমি সকালবেলা আমার এখান থেকে বাস যায় একদম ভোর রাতে, সেই বাসে করে নাগপুর পৌঁছে যাব, আর আসার সময় গাড়িটা নিয়ে চলে আসব। আর এবার আবার যদি দুরন্ত এক্সপ্রেস থেকে নামাতে না পারে আর সিধা হাওড়া চলে যায়, তো বাড়িতেই রেখে দেবো গাড়ি, এখানে হেঁটে হেঁটে কাজ চালাবো। তো দাওয়াখানা থেকে কল এসেছিল, পেশেন্ট বসে আছে, তো দাওয়াখানায় যাই। তো এখনও 9টা বাজেনি, দোকান বন্ধ করে বাড়ি চলে এসেছি। আর প্রথম দিনের হিসাবে ভালোই পেশেন্ট দেখেছি, আমি যেটা আশা করেছিলাম না। তো যাই হোক, মানে যেরকমটা দেখা পড়ে সেরকম তো দেখিনি, কিন্তু প্রথম দিন হিসেবে আর বিকালের এক টাইম হিসাবে ঠিকই ছিল। তো এখন খাবার দাবার খেয়ে নেব আর সকাল সকাল শুয়ে পড়বো। কালকে ভোরবেলা উঠে আবার নাগপুর বেরোবো।
গাড়িটা নিতে যাচ্ছি। যতক্ষণ না গাড়িটা হাতে পাচ্ছি ততক্ষণ গলার জল শুকনোই থাকবে আর দিমাগটা লোডেড থাকবে। আর গাড়িটা পেয়ে গেলে হুট করে বাড়ি চলে আসবো, কারণ কালকে আবার সকালবেলা দাওয়াখানাটা বন্ধই থাকবে, বিকালবেলা এসে খুলতে হবে। আর কালকের দিনটাও আমার প্রচুর প্রেশার থাকবে। গাড়িতে আসা 150 কিলোমিটারের মতন পড়বে, এসে আবার দাওয়াখানায় বসতে হবে। তো চলো খাবার দাবার খেয়ে নিই।